দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা মনে আসলে প্রথমে যে লোকটির চেহারা আমাদের চোখে ভেসে ওঠে, তিনি অ্যাডলফ হিটলার। অ্যাডলফ হিটলারকে চেনে না এমন কাউকে খুঁজে পাওয়া সত্যি বিরল ব্যাপার। কারো কাছে হিটলার জার্মানির উত্থানের নায়ক, আবার কারো কাছে হিটলার মুদ্রাক্ষের অপর পিঠ। কারো মুখে শোনা যায়, অ্যাডলফ হিটলার ইহুদিদের বিরুদ্ধে যে যুদ্ধটা শুরু করেছিলেন, সেটা যদি তার জীবন দশায় শেষ করে যেতে পারতে, তাহলে হয়তো আজকে আমাদের ফিলিস্তিনি ভাইদের এই দুঃখ দুর্দশা, নিজের দেশে নিজেকে উদ্বাস্তু হতে হতো না। আবার কারো চোখে অ্যাডলফ হিটলার সাহেব খলনায়ক হলেও তিনি আমাদের কাছে নায়ক, দেশপ্রেমিক ব্যক্তি। হ্যাঁ, তিরিশ লক্ষ ইহুদিকে হত্যা করেছিলেন, কিন্তু এর কারণ বর্তমান মানুষ ভালো করে বুঝছে। আমাদের কাছে তিনি নায়ক, স্মরণীয় ব্যক্তি। অ্যাডলফ হিটলার ইতিহাসের সবচেয়ে বিতর্কিত ও নৃশংস ব্যক্তিত্বদের একজন। তার নেতৃত্বে নাৎসি জার্মানি বিশ্বযুদ্ধের সময়ে কোটি কোটি মানুষের মৃত্যু ও নিপীড়নের সঙ্গে যুক্ত ছিল। হিটলারের উদ্দীপ্ত জাতীয়তাবাদ এবং শত্রু দেশ ও সম্প্রদায়ের প্রতি অমানবিক নীতিমালা মানবতার জন্য এক ভয়াবহ শিক্ষা। যদিও ইতিহাসে তার রাজনৈতিক কৌশল ও বক্তৃতা শক্তিশালী ছিল, কিন্তু তার কর্মকাণ্ড অসংখ্য জীবনের ধ্বংস ও ক্ষতি বয়ে এনেছে। হিটলারের জীবন আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা ও বর্ণবাদী মতবাদ কতটা ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে। স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা জানব অ্যাডলফ হিটলারের জীবন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, স্বপ্নভঙ্গ, রাজনৈতিক যুদ্ধ, ক্ষমতা আর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর গণহত্যার নির্মম সত্য। বিশ এপ্রিল আঠারোশো উননব্বই অস্ট্রিয়ার ছোট্ট শহর ব্রাউনাউ আম ইনে জন্ম নেয় এক শিশু, অ্যাডলফ হিটলার। বাবা ছিলেন কঠোর, মা ছিলেন অসীম স্নেহময়ী। বড় হতে হতে হিটলারের মনে জন্ম নেয় এক স্বপ্ন, চিত্রশিল্পী হওয়ার স্বপ্ন। কিন্তু ভিয়েনা আর্ট একাডেমি তাকে দুবার চেষ্টা করেও ভর্তি নেয়নি। এই ব্যর্থতা তার জীবনে এক গভীর অভিমান তৈরি করে। ভিয়েনার রাস্তায় কাটতে থাকে দিন, দারিদ্র্য, বেকারত্ব আর ভবিষ্যতের অনিশ্চয়তা। এই সময় থেকেই তার মনে গড়ে ওঠে তীব্র ঘৃণা, বিশেষ করে ইহুদিদের প্রতি। প্রথম বিশ্বযুদ্ধ ও মানসিক পরিবর্তন। উনিশশো তেরো চোদ্দোর দিকে হিটলার মিউনিকে চলে আসে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে তিনি ষোলতম বাভারিয়ান রিজার্ভ ইনফেন্ট্রি রেজিমেন্টে যোগ দেন। যুদ্ধ চলাকালীন তিনি যুদ্ধে অংশগ্রহণ করেন এবং উনিশশো ষোলো এবং উনিশশো আঠারো সালে যথাক্রমে আহত এবং বন্দুকবহন সংক্রান্ত গ্যাস হামলায় পড়েন।
যুদ্ধ থেকে ফিরে দারিদ্র্য, বেকারত্ব ও সামাজিক বস্তুতবাদ এসবই তার মধ্যে হতাশা এবং ক্ষোভ তৈরি করে। হিটলার তখন বিশ্বাস করতে শুরু করে, জার্মানির পরাজয়ে অভ্যন্তরীণ শত্রু যেমন ইহুদি, রাজনৈতিক দল এদের ভূমিকা আছে। এই বিশ্বাস পরবর্তীতে নাৎসি মতদর্শ ও ইহুদি বিদ্বেষের ভিত্তি গড়ে তোলে। অর্থাৎ যুদ্ধ ও পরাজয়ের ধাক্কা, ব্যক্তিগত হতাশা ও পরিচয়ের সংকটে হিটলারের নেতৃত্বের প্রতি ঝোঁক গড়ে ওঠে। রাজনৈতিক উত্তরণ ও নাৎসি পার্টির গঠন। উনিশশো উনিশ সালে যুদ্ধ শেষ পরবর্তী অস্থিরতায় হিটলার একটি রাজনৈতিক গোষ্ঠীতে যোগ দেন, যা পরবর্তীতে হয়ে ওঠে নাৎসি পার্টি বা National Socialist German Workers Party. দ্রুতই তার বলিষ্ঠ বক্তৃতা, উগ্র জাতীয়তাবাদ ও ভীতিজনক রাজনৈতিক ভাবনার কারণে সে প্রচুর জনপ্রিয় হন। উনিশশো তেইশ সালের আট নয় নভেম্বর সে এবং তার অনুসারীরা মিউনিখে বিয়ার হল পুচ নামে একটি অভ্যুত্থানের চেষ্টা করে, গণতন্ত্র রাজনীতিক শাসনের বদলে নাৎসি শাসন কায়েমের উদ্দেশ্যে। কিন্তু সরকারের বিরুদ্ধে ব্যর্থ হয়। অনেক অপরাধীর মতো হিটলারও গ্রেপ্তার হয়। জেল থেকেই তিনি লেখেন মাইন ক্যাম্প, আমার সংগ্রাম, যেখানে তিনি তার রাজনৈতিক মতবাদ, জার্মান জাতীয়ত্ব, ইহুদি বিদ্বেষ এবং ভবিষ্যতের পরিকল্পনার কথা তুলে ধরেন। অর্থাৎ বিয়ার হলপুচ ব্যর্থতা সত্ত্বেও হিটলার জেলবন্দি অবস্থায় তার রাজনৈতিক স্বপ্ন ও পরিকল্পনা মাইন ক্যাম্পের মাধ্যমে গুছিয়ে নেন। ক্ষমতায় আগমন, গণতন্ত্র থেকে একনায়কতন্ত্র। উনিশশো তেত্রিশ সালে হিটলার জার্মানির চ্যান্সেলর হন। দ্রুতই তিনি গণতন্ত্র ধ্বংস করে একনায়ক শাসন প্রতিষ্ঠা করেন। উনিশশো চৌত্রিশ সালে রাষ্ট্রপ্রধানতার দায়িত্ব নিয়ে তিনি নিজেকে ফিউরার বা নেতা ঘোষণা করেন। তার শাসনকালে বিরোধী পলিটিক্যাল দলকে নিষিদ্ধ করা হয়, গোপন পুলিশ গেস্তাপো তৈরি করা হয়, বিরোধীদের উপর ভয়াবহ দমন নীতি চালু করা হয়। এছাড়া ইহুদিদের নাগরিক অধিকার ও স্বাধীনতা থেকে বঞ্চিত করা হয়। সেই সঙ্গে যুদ্ধ প্রস্তুতি ও সামরিক শক্তি গঠন শুরু হয়। অর্থাৎ হিটলার ক্ষমতায় এসে দ্রুত একনায়ক ও দমনাত্মক শাসন কায়েম করেন, গণতন্ত্র এবং মৌলিক মানবিক কক্ষে উপেক্ষা করে। বিশ্বযুদ্ধ এবং বিস্তৃতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও আগ্রাসন। উনিশশো ছত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ সালের মধ্যে হিটলার দুষ্কৃত নিষিদ্ধ চুক্তি ভেঙে রাইন নদীর বাম তীর পুনরায় দখল করে এবং সামরিক শক্তি বৃদ্ধি করে। মে উনিশশো উনচল্লিশ নাৎসি জার্মানি অস্ট্রিয়াকে সাম্রাজ্যভুক্ত করে এবং পরবর্তীতে চেকোস্লোভাকিয়া ও অন্যান্য দেশগুলোর দিকে আগ্রাসন বাড়ায়। এক সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ পোল্যান্ডে আক্রমণের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুরু হয় ওয়ার্ল্ড ওয়ার টু।
তার পরিকল্পিত ব্লিটসক্রিগ, অর্থাৎ বজ্র অগ্রসান যুদ্ধ কৌশল দ্রুত জার্মানিকে ইউরোপের বড় অংশ দখলে সাহায্য করে। অর্থাৎ হিটলারের আগ্রাসী নীতি ও সামরিক পরিকল্পনার কারণে পুরো ইউরোপ যুদ্ধ জুড়ে নেমে আসে। গণহত্যা এবং আন্তর্জাতিক অপরাধ, হোলোকস্ট। হিটলারের নেতৃত্বে এবং নাৎসি নীতির ভিত্তিতে পরিকল্পিতভাবে চরম ইহুদি বিদ্বেষ ও বর্ণীয় শ্রেষ্ঠতাবাদ চালু হয়। সমাজের ইহুদি সম্প্রদায় সহ নানা গোষ্ঠীকে অবাঞ্ছিত হিসেবে চিহ্নিত করে তাদের অধিকার হরণ, তাকে পরিবার থেকে বিচ্ছিন্ন করা, কনসেন্ট্রেশন ক্যাম্প, গ্যাস চেম্বার, টার্মিনেশনের মতো ভয়াবহ পন্থায় ম্যাস জেনোসাইড চালানো হয়। ইতিহাস বলছে, প্রায় ছয় মিলিয়ন অর্থাৎ ষাট লক্ষ ইহুদি এবং লক্ষাধিক অন্যান্য মানুষ নাৎসি অপপ্রচারে ও রাষ্ট্রীয় শাসনের মাধ্যমে নারী, পুরুষ, শিশুসহ নির্দোষ মানুষ হত্যা পান। অর্থাৎ হিটলারের পরিকল্পিত নীতিই ছিল হোলোকস্ট এবং মানব ইতিহাসের অন্যতম বৃহৎ গণহত্যার ভিত্তি। পতন এবং মৃত্যু। যুদ্ধের পাল্টা মোড় শুরু হয়। রাশিয়ার শীত, প্রতিপক্ষের প্রবল প্রতিরোধ এবং যুক্তরাষ্ট্রের যুদ্ধভূমিতে যোগদানের ফলে নাৎসি জার্মানির শক্তি ধীরে ধীরে ভেঙে পড়ে। উনিশশো চুয়াল্লিশ সালে একটি ব্যর্থ হত্যাচেষ্টা হলেও হিটলার বেঁচে যান। তবে উনিশশো পঁয়তাল্লিশ সালের দিকে অথন মিত্রশক্তি বার্লিনে ঢুকে পড়ে। হিটলার বুঝতে পারেন পরাজয় অবশ্যম্ভাবী। উনত্রিশ এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশে তিনি এবং তার সঙ্গী ইভা ব্রান স্বামী স্ত্রী হিসাবে শেষ হয়। তিরিশ এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশে হিটলার আত্মহত্যা করেন। যুদ্ধের শেষে নাৎসি জার্মানির অধীনে ইউরোপে ছড়িয়ে পড়া যন্ত্রণার চিহ্নে এটি মানব ইতিহাসে হয়ে ওঠে এক কালো অধ্যায়। অর্থাৎ হিটলারের পতন, নাৎসি শাসনের ভেঙে পড়া এবং বিশ্বযুদ্ধের শেষ মানব ইতিহাসে এক ভয়াবহ অধ্যায় বন্ধ করে দেয়। ইতিহাসে হিটলারের প্রভাব ও শিক্ষা। হিটলার হল মাত্র একজন, কিন্তু তার সিদ্ধান্ত, নীতিমালা ও নেতৃত্ব পুরো পৃথিবীর ইতিহাস বদলে দেয়। যুদ্ধ, সহিংসা, জাতিগত বিদ্বেষ ও স্বৈর শাসনের ভয়াবহ পরিণতি দেখতে পাওয়া যায় মহাদেশব্যাপী ধ্বংস, গণহত্যা এবং মানুষের মৌলিক অধিকারের ধ্বংসে। বর্তমান বিশ্বে নাৎসিবাদের দুঃস্বপ্নকে প্রতিহত করার জন্য মানবাধিকার, আন্তর্জাতিক সংহতি ও গণতন্ত্রের গুরুত্ব আরও বেড়েছে। সংক্ষেপে, হিটলারের জীবন ও কর্মকাণ্ড আমাদের শিক্ষা দেয় ক্ষমতার লোভ, ঘৃণাভিত্তিক জাতীয়তাবাদ ও স্বৈরশাসন কত ভয়ানক বিপদ ডেকে আনতে পারে।